এই যে গাছগুলো দেখছেন, এগুলো আমরা প্রত্যেকেই চিনি, এগুলোকে ক্যাকটাস বলা হয়। এই ক্যাকটাস আমাদের এইদিকে বনজঙ্গলে হতে দেখা যায়, যেগুলোকে আমরা গুরুত্বই দিই না। অনেকেই ভুলভাল ইনফরমেশন ছড়িয়ে থাকে, এই গাছ কোনো রকম খেয়ে ফেললে নাকি মানুষ মারা যাবে। যেহেতু আমাদের দেশে এই ক্যাকটাস এগ্রিকালচার লিস্টে নেই, সেই কারণে আমরা অনেকেই এই গাছের কোনো কাজ নেই সেটাই ভাবি। বাস্তবেও আমাদের দেশে এই Cactus farming করা হয় না, সেই কারণে আমরা এই ব্যাপারে কেউ কিচ্ছু জানি না। কিন্তু আজকের ভিডিওতে এই ক্যাকটাসের ব্যাপারে এমন সব ইনফরমেশন জানানো হবে যা জেনে আপনি ক্যাকটাস চাষ করতে চাইবেন। এই ক্যাকটাস আমাদের এই দেশে চাষ করা হয় না, শুধুমাত্র আমাদের দেশেই নয়, পৃথিবীর প্রায় কোনো দেশেই চাষ করা হয় না। কিন্তু আপনি জানলে অবাক হয়ে যাবেন, পৃথিবীর মধ্যে সব থেকে বেশি চাষ করা হয় ইয়েমেনে, তারপরে নর্থ সেন্ট্রাল এবং সাউথ আমেরিকায় এই ক্যাকটাস ব্যাপক পরিমাণে চাষ করা হয়। কিন্তু সব থেকে বেশি ইয়েমেনে চাষ করা হচ্ছে, যেখান থেকে গোটা ইয়েমেন, আমেরিকা এবং চায়নাতে সাপ্লাই করা হয়ে থাকে। কিন্তু আমাদের দেশে এর চাহিদা খুবই কম। আপনি জানলে অবাক হয়ে যাবেন, এই ক্যাকটাসের জড় থেকে ফল পর্যন্ত সমস্ত কিছু কাজে লাগে। এই ক্যাকটাসের গাছগুলোকে অ্যানিম্যালের ফিড হিসেবে ব্যবহার করা হয় এবং এই ক্যাকটাসের ফল হাই ডিমান্ডে বিক্রি করা হয়। আপনি হয়তো জানেন না, ক্যাকটাসের ফল থেকে মোটামুটি সাত থেকে আট রকমের খাবার তৈরি করা যায়। তাছাড়াও ফলগুলো সব থেকে বেশি পাকিয়ে খাওয়া হয়, কোনো কোনো সময় জুস করে খাওয়া হয়, আবার কোনো কোনো সময় আইসক্রিম তৈরি করা হয়। আপনি হয়তো এবার ভাবছেন তারা মানুষ নাকি জানোয়ার। যেই জিনিস আমরা খাওয়া তো দূরের কথা, টাচ করতে ভয় করি, সেই জিনিস তারা কত রকমের খাবার তৈরি করে খাচ্ছে। হ্যাঁ বন্ধু, একদম ঠিক শুনছেন। আর আজকের ভিডিওতে এই ক্যাকটাসের গাছ থেকে শুরু করে ফল পর্যন্ত সমস্ত রকমের ইনফরমেশন দেখানো হবে, সেই কারণে ভিডিওটিকে একদম শেষ পর্যন্ত দেখবেন। শুনতে অবিশ্বাস্য মনে হলেও ইয়েমেনের চাষিরা মরুভূমির বুক চিরে চাষ করছে এক বিস্ময়কর ফলের গাছ, যা চাঞ্চল্য সৃষ্টি করেছে গোটা বিশ্ব জুড়ে। বাইরে থেকে ফলটি দেখে মনে হবে যেন কোনো পাকা পেয়ারা, আর ভিতর থেকে দেখতে ঠিক পাকা আমের মতো, কিন্তু আদতে ফলটি কাঁটাযুক্ত। তবে স্বাদ ও পুষ্টির দিক থেকে এর জুড়ি মেলা ভার। ইয়েমেনের কাঁটাওয়ালা নাশপাতি এবং পিকলি পিয়ার নামক এই ফলটি একসময় লুকিয়ে থাকতো পাহাড়ে ঝোপঝাড়ের আড়ালে, আর আজ তা ভাগ্য বদলে দিচ্ছে ইয়েমেনবাসীর। প্রতিকূল পরিবেশে আর উত্তপ্ত মরুভূমির সাথে যুদ্ধ করে এই ফল চাষ করে দেশের অর্থনীতিতে অবদান রাখতে শুরু করেছে দেশটির কৃষকরা। বলা যায় বন্যভাবে জন্মানো এই ফল এখন রীতিমতো হয়েছে দেশটির কৃষিখাতের একটি গুরুত্বপূর্ণ অংশ। ইয়েমেনের বিশেষ এই ফলের বৈজ্ঞানিক নাম আপান্তিয়া ইমেন। এই ফলটি পরিচিত পাম নামে। কাঁটাযুক্ত ফলটি দেখতে লালচে, বেগুনি, হলুদ এবং সবুজ রঙের হয়ে থাকে। তবে বাইরে থেকে কাঁটাযুক্ত হলেও ভিতরের দিক থেকে ফলটি যেমন মিষ্টি তেমনই রসালো হয়। এই ফলটির উৎপত্তি মূলত মধ্য ও দক্ষিণ মেক্সিকোতে হলেও খরা প্রবণ এবং শুষ্ক মৌসুমের চাষাবাদের উপযোগী হওয়ায় আরব দেশে এখন এর চাষ ব্যাপক পরিমাণে জনপ্রিয় হয়ে উঠেছে। একটা জাতীয় কাঁটাযুক্ত এই গাছ থেকে প্রতি বছর ষাট হাজার থেকে এক লাখ টন পর্যন্ত ফল উৎপাদিত করছে ইয়েমেনের চাষিরা, যা ইয়েমেনের জন্য যুগান্তকারী এক কৃষি বিপ্লব হিসেবেই ধরে নেওয়া যায়। বাগান থেকে আসার পর বিশেষ মেশিনে প্রক্রিয়াজাতকরণ শেষে শহরের ফলের দোকান থেকে রাস্তার পাশে ফুড কার্টেও শোভা পাচ্ছে এই বিস্ময়কর ফল। ইয়েমেনের হারাজ, বানিবাহুল ও সানাই বর্তমান বাণিজ্যিকভাবে চাষ করা হচ্ছে এই পাম। শুষ্ক মৌসুম, অল্প পানি ও অল্প যত্নে বাড়ে বলে দিন দিন বাড়ছে এই ফলের চাষের চাহিদা। এদিকে বৃহত্তম উৎপাদন, অন্যদিকে বিশাল কর্মসংস্থানেরও যোগান দিচ্ছে নতুন এই ফলের চাষ। বিস্ময়কর এই ফল যে শুধু খেতেই সুস্বাদু তা ঠিক নয়, পাম নামের এই ফলে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, খনিজ ও ফাইবারের মতো পুষ্টিগুণ। সেই সাথে হজম শক্তি বৃদ্ধি ও রক্তে চিনির মাত্রা নিয়ন্ত্রণে বিশেষ ভূমিকা রাখে এই ফল। সৃষ্টিকর্তার প্রতিটি সৃষ্টি সুন্দর এবং বিস্ময়কর, আর তারই এটা বড় প্রমাণ। ক্যাকটাসের বুকে জন্মানো সুস্বাদু মিষ্টি এবং ঔষধি গুণ সম্পন্ন বিস্ময়কর এই ফল। এই ক্যাকটাসের ফলগুলোকে অনেক নামে জানা যায়, ক্যাকটাস পেয়ার, ক্যাকটাস ফ্রুট এবং পিকলি পেয়ার জায়গা হিসেবে এদের নাম রাখা হয়েছে। আমেরিকার কিছু কিছু বড় ফার্মাররা আছে যারা এই Cactus farming করে হাজার হাজার টন ক্যাকটাস ফ্রুট মার্কেটে বিক্রি করে থাকে। তাছাড়াও কোনো কোনো ফার্ম আছে যারা ক্যাকটাসের ফল থেকে জুস তৈরি করে এবং কিছু কিছু ছোট ফার্ম আছে যারা ফলগুলোকে পাকিয়ে বিক্রি করে। এই ক্যাকটাস ফ্রুটগুলো মিষ্টি স্বাদের হয়ে থাকে, তার সাথে সাথে ন্যাচারাল ফ্লেভার থাকে। সাউথ আমেরিকা, নর্থ আমেরিকা এবং সেন্ট্রাল আমেরিকায় প্রচুর পরিমাণে এই Cactus farming করা হয়। এইভাবে তারা আধুনিক টেকনোলজির সাহায্য নিয়ে হিউজ পরিমাণে ফার্মিং করে থাকে। এইভাবে সারিবদ্ধভাবে সমস্ত ক্যাকটাস গাছ লাগিয়ে দেওয়া হয়। তারপর যখন গাছগুলো একটু বড় হয়ে যায় তো তখন দেখতে অনেক সুন্দর লাগে। আমাদের দেশে যেই সমস্ত ক্যাকটাস গাছগুলো দেখতে পাওয়া যায় সেগুলো খুব বেশি মাত্রায় বড় হতে পারে না, কারণ সেগুলো কোনো ফার্মার মেনটেনেন্স করে না। কিন্তু আমেরিকার এই সমস্ত গাছগুলো অনেক বড় হতে পারে। অনেক সময় এই গাছগুলো থেকে ফল পাড়ার জন্য স্টিকের ব্যবহার করা হয়। আর যারা অ্যানিম্যাল ফিড তৈরি করে তারা এইভাবে পাতাগুলোকে কেটে নেয় এবং ট্রাকে ভর্তি করে নিয়ে চলে যায় প্রসেসিং প্লান্টে, যেখানে একটি কাটিং মেশিনের সাহায্যে সমস্ত ক্যাকটাসের পাতাগুলোকে ছোট ছোট করে কেটে ফেলে। কিছু কিছু ফার্ম আছে যেখানে এই ক্যাকটাসের পাতাগুলোকে পিষে মসৃণ করে ফেলে, যেন যে কোনো খাবারের সঙ্গে মিক্স করে দিতে পারে। কিন্তু তারা সবসময় সাবধানতার সাথে কাজ করে, সেই কারণে তাদের ফুল সেফটি ড্রেস করতে হয় এবং উন্নত মানের গ্লাভস পরতে হয়। যদি এই কাঁটা শরীরে প্রবেশ করে তাহলে শরীরের জন্য মারাত্মক হতে পারে। তারা প্রতিনিয়ত কাজ করার সত্ত্বেও খুব সাবধানের সাথে সমস্ত কাজ করে থাকে। তারপর সময় আসে প্রতিটি গাছে ফুল ফোটার, আর এইভাবে প্রতিটি গাছে অসংখ্য পরিমাণে ফুল ফোটে। ফুল ফোটার ঠিক দুই থেকে তিন মাসের মধ্যেই পরিপক্ক ফল তৈরি হয়ে যায়। অনেকেই এই ক্যাকটাস বাড়িতে চাষ করে। এই ফলগুলো দেখতে অনেক সুন্দর, তাই না? দেখে তো মনে হচ্ছে অনেক সুস্বাদু হবে। এই ক্যাকটাস অনেক ধরনের প্রজাতির আছে, সেই কারণে জেনে থাকতে হবে যেই ক্যাকটাসে ফল দিতে পারে শুধুমাত্র সেই ক্যাকটাস চাষ করতে হবে। এখন ফলগুলো পুরোপুরিভাবে পেকে গিয়েছে, এখন এগুলোকে হারভেস্ট করা যাবে। এই যে দেখছেন এক একটি গাছে কি পরিমাণে ফল ধরেছে। এইভাবে ছোট্ট একটি টুলসের সাহায্যে গাছ থেকে সমস্ত পাকা ফলগুলোকে কেটে নেওয়া হয় এবং ছোট ছোট কার্টনে লোড করা হয় এবং কার্টনগুলো নিয়ে চলে আসা হয় ফ্যাক্টরিতে, যেখানে এগুলো থেকে জুস তৈরি করা হবে এবং ছোট ছোট কার্টনে প্যাক করে সেগুলোকে মার্কেটে বিক্রি করে দেওয়া হবে। তাছাড়াও যদি কোনো ক্যাকটাস গাছ থেকে ফল হারভেস্ট করতে না চায় তাহলে এইভাবে কাঁচা অবস্থাতেই ফলগুলোকে ভেঙে ফেলা হয়, কারণ এই গাছগুলো থেকে অ্যানিম্যাল ফিড তৈরি করা হবে। ট্রাকে ভর্তি করে নিয়ে এসে ক্যাকটাস ফ্রুটগুলোকে আনলোড করা হয়। তারপর একটি কনভেয়ার বেল্টের সাহায্যে গ্রেডিং করে নেওয়া হয়। ফলের গ্রেড অনুযায়ী বক্সে প্যাক হতে থাকে এবং এগুলো পাকিয়ে খাওয়ার জন্য মার্কেটে এক্সপোর্ট করে দেওয়া হয়। আর যেই ফ্যাক্টরিতে জুস তৈরি করা হবে সেই ফ্যাক্টরিতে পিকলি পেয়ারগুলোকে হারভেস্ট করে নিয়ে এসে একটি কনভেয়ারের উপরে আনলোড করা হয় এবং কনভেয়ার বেল্ট সামনের দিকে নিয়ে চলে যায়, যেখানে কয়েকজন ওয়ার্কার সর্টিং করে নেয়। তারপর ফলগুলো আবারও সামনের দিকে যেতে থাকে, যেখানে ওয়াটার জেট স্প্রে মেশিনের সাহায্যে পানি দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নেওয়া হয় এবং সেখান থেকে গ্রাইন্ডার মেশিনে এসে পৌঁছয়। গ্রাইন্ডার মেশিন সমস্ত ফল পিষে রস বের করে দেয় এবং রসগুলো নিচে কন্টেনারে স্টোর হতে থাকে এবং এই মেশিনের আরও এক সাইড দিয়ে ফলের পাল্পগুলো বাইরে বেরিয়ে আসে। এগুলো শুকিয়ে পরবর্তীতে গবাদি পশুর খাবার হিসেবে ব্যবহার করা হয়। আর জুসগুলোকে একটি ফিল্টার মেশিনের মধ্যে দিয়ে পাস করানো হয় এবং এখানে বোতলগুলোকে ফিল করে দেওয়া হয়। তাছাড়াও কিছু কিছু ফার্মার আছে যারা ম্যানুয়ালভাবে জুস তৈরি করে। এইভাবে জুস তৈরি করতে তাদের অনেকটা মেহনত করতে হয়। ম্যানুয়ালভাবে জুস তৈরি করার জন্য ফলগুলো একটু বেশি মাত্রায় পাকানো হয়। তারপর এই মেশিনে ফলগুলো ঢুকিয়ে দিয়ে হাতের সাহায্যে ঘোরানো হয়। এইভাবে জুস তৈরি করতে অনেকটা সময় লেগে যায়, কারণ সমস্ত কিছুই হাতের সাহায্যে করতে হয়। আর এইভাবেই ক্যাকটাসের ফল থেকে বিভিন্ন ধরনের খাবার তৈরি করে মার্কেটে বিক্রি করা হচ্ছে। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিও যদি ভালো লাগে তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।